একজনে জিজ্ঞেস করতেছে কয়জন মানুষ মারা গেছে, ওরা বলে ভাইজান তিনশো মানুষ মারা গেছে। What the hell ভাই। আমরা যারা রেস্কিউ করতেছিলাম তারা চোখ দিয়ে পানি বের হইতেছিল, স্যারেদের চোখ দিয়ে পানি বের হইতেছিল, নিজের জন্য না মানুষের জন্য। বাধ্য হয়েই লাঠিচার্জ করা লাগছে। এই ক্ষেত্রে আমি তাদের দোষ দেখতেছি না, পুরো দোষটাই আমরা জনগণের। গাজীপুর থেকে আসছে, টাঙ্গাইল থেকে আসছে, ময়মনসিংহ থেকে আসছে, কেন? এই জিনিসটা দেখার জন্য। আমাদের এখানে যদি ফায়ার এক্সিবিশন রুম থাকতো তাহলে আমাদের স্টুডেন্টগুলো এত ক্ষয়ক্ষতির শিকার হইতো না। আপাতত এক সপ্তাহের জন্য আমাদের স্কুল বন্ধ ঘোষণা করা হয়েছে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
মাইলস্টোন কলেজ আছে, এখানে কিন্তু একটা দুইটা বিল্ডিং না ভাই। আমাদের মাইলস্টোন কলেজে কোনো ফায়ার এক্সিবিশন রুম নাই। ফায়ার এক্সিবিশন রুমের কাজ কি? ফায়ার এক্সিবিশনের রুমের কাজ হচ্ছে, আমরা যতটুকু জানি যে একটা বিল্ডিংয়ে যখন আগুন লাগে তখন সেই বিল্ডিংয়ের আগুনের কারণে বিল্ডিংয়ের অনেক কিছু ক্ষতিগ্রস্ত হয়, লাইক হচ্ছে তার আছে, ফ্যান আছে, লাইট আছে, এগুলো কিন্তু ব্লাস্ট হয়। কেন হয়? কারণ সেটা অতিরিক্ত হিটের কারণে হয়। এই যে হিটের কারণে ব্লাস্টগুলো হয়, এটার কারণে কিন্তু দেওয়াল ধসে না, কারণ দেওয়াল হচ্ছে মেটালের তৈরি, রড দিয়ে বানানো হয়েছে। এই যে দেওয়ালগুলো বানানো হয়েছে এগুলার তো আমরা ইয়ে করতে পারবো না, এগুলো তো ধইসা পড়ে নাই। বিল্ডিং কেন পড়ছে? এই যে বিল্ডিংটা ভাঙছে এখানে কেন ভাঙছে? কারণ একটা বিমান এসে এখানে ক্র্যাশ করছে। আমাদের এখানে যদি ফায়ার এক্সিবিশন রুম থাকতো তাহলে আমাদের স্টুডেন্টগুলো এত ক্ষয়ক্ষতির শিকার হইতো না। আল্লাহ না করুক আমাদের এই দুর্ঘটনার যদি এই বিল্ডিংয়ে না হয়ে এক নাম্বার অথবা পাঁচ নাম্বার বিল্ডিংয়ে হইতো, আমার মনে হয় যেই পরিমাণ ঝামেলা এখন হয়েছে, যত মানুষের প্রাণ গেছে তার থেকে দশ গুণ মানুষ মারা যেত তখন, জাস্ট because of আমাদের স্কুলে কোনো ফায়ার এক্সিবিশন রুম নাই। ফায়ার এক্সিবিশন রুমে যদি আমরা থাকতো, আমাদের স্কুলে থাকতো, আমাদের কলেজে থাকতো, তাহলে স্টুডেন্টদেরকে রেস্কিউ করা যেত। বাট এই জিনিসটা নাই বিধায় স্টুডেন্টদেরকে আমরা রেস্কিউ করতে পারি নাই, আমরা এই জায়গাটায় ব্যর্থ। এটা মাইলস্টোন কর্তৃপক্ষের স্বীকার করা উচিত এবং আমি অ্যাজ এ স্টুডেন্ট চাই মাইলস্টোন কর্তৃপক্ষ যাতে খুব দ্রুতই আমাদের ক্যাম্পাসে ফায়ার এক্সিবিশন রুম আনে এবং আমাদের অগ্নি নির্বাপক ব্যবস্থাকে যেন স্ট্রং করা হয়। সে সেনাবাহিনী লাঠিচার্জ করার যথেষ্ট পরিমাণ রিজন আছে। আমাদের সেনাবাহিনী যে লোকরা ছিল, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকরা ছিল, ওরা লিটারেলি থাউজেন্ডস অফ টাইম বলছে তোমরা সরে যাও। স্টুডেন্ট যারা ছিল তাদেরকে বলছে তোমরা সরে যাও, যারা বাইরের মানুষ ছিল তাদেরকে বলছে তুমি সরে যাও, because এখানে একটা ম্যাসাকার হয়েছে। এই ম্যাসাকারের মানুষ যারা ক্ষয়ক্ষতির শিকার হয়েছে তাদেরকে আমাদের আগে বের করতে হবে, তোমরা তো সুস্থ মানুষ, তোমরা সরে যাও। তারা সরে নাই। তো তাদের যথেষ্ট রিজন ছিল লাঠিচার্জ করার। অনেক টিয়ার শেল গ্যাস নিক্ষেপ করা হয়েছে। কেন হয়েছে? রিজনের কারণে। তারা আপনার অ্যাম্বুলেন্স আটকায় দিচ্ছে। কন্টেন্ট ক্রিয়েটর এখানে ছিল কমপক্ষে কালকে দুইশো কন্টেন্ট ক্রিয়েটর আসছে, পরশু দিন কমপক্ষে তিনশো কন্টেন্ট ক্রিয়েটর আসছে, তারা আসছে। তাদের এখানে বলা হয়েছে আপনারা সরে যান, বারবার করে বলা হয়েছে আপনারা সরে যান, তারা সরে নাই। That's why তারা লাঠিচার্জ করতে বাধ্য হয়েছে। এমনকি লাঠিচার্জ করার ঠিক আগ মুহূর্তে যারা এখানে যিনি দায়িত্বপ্রাপ্ত ছিলেন তিনি স্যারকে কল দিছে যে স্যার এরকম পরিস্থিতি আমরা কি করব। পরে বলছে বাকি পুরোটা আপনারা হ্যান্ডেল করেন। তো তাদের যেটা ভালো মনে হয়েছে তারা সেটাই করছে। এই জন্য আমরা কখনোই সেনাবাহিনীকে দোষ দিতে পারি না, কেননা ভাই আমাদের জনগণের দোষ আছে। আমরা আমি এটাও দেখছি যখন সন্ধ্যা ছয়টা কি সাতটা বাজে, যেদিন হচ্ছে মেসাকারটা হয় একুশ তারিখে, এখানে কিছু কিছু মানুষ আসছে উত্তরা এরিয়ার ভিতরে আছে, তারপরে আপনার এয়ারপোর্ট এরিয়া থেকে মানুষ আসছে, গাজীপুর টঙ্গী যে ক্লোজ এরিয়াগুলো ওখান থেকে মানুষ আসছে। আজকেও অনেক মানুষ আসছে, আমি দেখলাম টাঙ্গাইল থেকে চলে আসছে, এমন অনেক মানুষ দেখছি গাজীপুর থেকে আসছে, টাঙ্গাইল থেকে আসছে, ময়মনসিংহ থেকে আসছে। কেন? এই জিনিসটা দেখার জন্য। বার্ন ইনস্টিটিউটে গেছিলাম সকালবেলা, সেখানেও দেখছি সেম কাহিনী। তো মেইনলি ব্যাপারটা হচ্ছে তারা ছয়টা বাজে এখানে আসছে পিকনিক বানাইতে, বউ বাচ্চা ফ্যামিলি সবাইকে নিয়ে আসে, এখানে ক্লাউড বাড়াইছে, এখানে তারা আমাদের কাজটা সুন্দরভাবে করতে দেয় নাই। That's why police বলেন বা আমাদের সিভিল সিস্টেমে ডিফেন্সে যারা কাজ করতেছিল তাদের বাধ্য হয়েই লাঠিচার্জ করা লাগছে। এই ক্ষেত্রে আমি তাদের দোষ দেখতেছি না, পুরো দোষটাই আমরা জনগণের। আমি তখন ছিলাম এখানে একটা টং দোকান আছে, আমরা তিনটা ফ্রেন্ড তো এখানে আড্ডা দিতেছিলাম। তো যখন ঝামেলাটা হয় তখন আমি এখানে অনেক জোরে সাউন্ড পাই। তো এখানে আসার পরে দেখি যে সবাই মূলত দৌড়াদৌড়ি করতেছে, অনেক মানে ইয়ে হইতেছে, আগুন লাগছে, বিমান একটা দেখলাম এরকম, মানে অনেক ঝামেলা। তো আমরা ভিতরেই গেছি ডাইরেক্ট, আমরা পুরাতন স্টুডেন্ট, আমাদের জন্য ক্যাম্পাস অ্যালাউড। তো আমরা পিছনে গেছি, যাওয়ার পরে স্যারেরা ডাক দিছে যে কাব্য এদিকে আসো। তো কাব্য দিকে আমি ওদিকে গেছি, অফিস রুমে যাওয়ার পরে তারা বলছে যে তোমরা একটু যত দ্রুত সম্ভব স্যারদের ইয়ে করো, আর তোমরা যেহেতু এখানকার স্টুডেন্ট তোমরা একটু ট্রাই করো যাতে ইয়াটা হয়, কারণ এই মুহূর্তে হচ্ছে সবাই আতঙ্কিত। এখন যারা হচ্ছে একটু স্ট্রং মেন্টালিটির মানুষজন আছে, আমাদের উচিত তখন ইনস্ট্যান্ট আমাদের সিদ্ধান্ত নেওয়া লাগছে যে স্ট্রং মেন্টালিটির মানুষ যারা আছে তাদেরকে নিয়ে যাতে আমরা রেস্কিউ কার্যক্রমটা চালাইতে পারি। কেননা এখানে অনেকে রেস্কিউ কার্যক্রম করতেছিল, আমাদের এখানে সিনিয়র সাংবাদিকরা ছিলেন, দেন হচ্ছে এখানে আমাদের সিনিয়র যারা ইয়ে ছিলেন উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা আসছে, তারা পর্যন্ত ফাইসা গেছে জাস্ট because of কিছু সাধারণ মানুষের জন্য। আরও বড় ব্যাপার, আমাদের এখানে যে ম্যাসাকারটা হয়েছে ওদিন জনগণ আর কন্টেন্ট ক্রিয়েটর আর এই টোকাই সমাজ যেইভাবে ক্লাউড সৃষ্টি করছে, ভাই মানে গ্রেট। বাংলাদেশকে সম্মান জানানো উচিত, কারণ বাংলাদেশ একটা রেকর্ড করছে। এত ভয়ঙ্কর পরিস্থিতি হইতো না, হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। আমি আপনাদের পুরো দোষ দিব। আমি একজন সাধারণ মানুষ, আমি ওইরকম বড় কেউ না, আমি ওই রাজনৈতিক মহলের কেউ না, বা আমি ছাত্র শিবির বা এই টাইপের কোনো দলের লোক না। আমি একজন নর্মাল মানুষ হিসেবে আপনাদেরকে দোষ দিব, কারণ আপনারা যদি না থাকতেন, আপনারা যদি ক্লাউড না করতেন, খুব আগে অনেক মানুষকে রেস্কিউ করা যেত। যারা বার্ন হয়েছিল, অনেকে রাস্তায় মারা গেছে, ওগুলো হইতো না, শুধুমাত্র আপনাদের জন্য হয়েছে। চোখের সামনে নিজের মৃত্যুকে দেখছি, সোজা কথা। আর জাস্ট কল্পনা করতেছিলাম যে অমুক মানুষের জায়গায় যদি আমি থাকতাম, আজকে আমার জায়গায় উনি, আমিও মারা যেতে পারতাম। আমার জাস্ট আমরা যারা রেস্কিউ করতেছিলাম তারা চোখ দিয়ে পানি বের হইতেছিল, স্যারেদের চোখ দিয়ে পানি বের হইতেছিল, নিজের জন্য না মানুষের জন্য। এরকম একটা ম্যাসাকার হবে কেউ কখনো কল্পনাও করতে পারে না। অ্যান্ড একটা গুজব ছড়ানো হইতেছে, জিনিসটা সাবধান করি, বারবার বলতেছি যে অনেকে বলতেছে বিশ জন মারা গেছে, পঁচিশ জন মারা গেছে, অনেকে বলতেছে দুইশো জন মারা গেছে। প্লিজ, আমাদের স্কুল থেকে সাত সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে, তারা অতি সত্বর বাহাত্তর ঘন্টার ভিতরে আপনাদেরকে রিপোর্ট জানাবেন যে এক্স্যাক্ট কত মানুষ মারা গেছে। ততক্ষণ দয়া করে আপনারা অপেক্ষা করেন, দয়া করে আপনারা যাতে কামড় দিয়ে, আপনাদের কাছে আল্লাহর দোহাই লাগে, হাতে দাঁতে কামড় দিয়ে বসে থাকেন। বাহাত্তর ঘন্টা পরে যদি আমরা দেখি যে না, হিসাবে গোলমাল আছে, আমি নিজে মিডিয়ার সামনে, এখন চার পাঁচটা মিডিয়া আমার সামনে, সবার সামনে আমি ওয়াদা করতেছি আমি এখানে আন্দোলন করব যদি উল্টাপাল্টা কিছু দেখি। ভাই, আমাদের একটা বাস্তব কথা, আমাদের যে টিভি চ্যানেলগুলো তাদের লাগবে টিআরপি, যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের লাগবে ভিউজ আর টাকা। আর এই যে মানুষগুলা, আমরা বাংলাদেশের জনগণ, আমরা অতিরঞ্জিত জিনিস বিশ্বাস করি বেশি। যে জিনিসটা একটু মাখো মাখো, যে জিনিসটা একটু রসালো, ওই জিনিসটা আমরা বিশ্বাস করি বেশি। That's why বিশ জনের জায়গায় আমাদের দুইশো জন বলার কারণে আমরা ভাবছি এক্স্যাক্টলি দুইশো জনই মারা গেছে। ভাই দুইশো না, আমার কথা হচ্ছে পাঁচশো জন মারা গেছে। মারা যাক, একটা ম্যাসাকার হয়েছে, কয়জন মারা গেছে এটা নিয়ে পড়ে থাকতে তো হবে না। আমাদের জিনিসটা কিভাবে আমরা রেস্কিউ করবো, যেভাবে হ্যান্ড ওভার হ্যান্ডেল করতে হবে, এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। কয়জন মারা গেছে এটা নিয়ে আমাদের পড়ে থাকলে হবে না, আমাদের সময় দিতে হবে। অবশ্যই সরানো হয়েছে, দুইটা লাশ পাওয়া গেছিলো। আপনার এখানে যে পানি পানি খাওয়ার যে সিস্টেমটা আছে, এখানে একজন ছিল, আর ক্লাসের ভিতরে একজনকে পাওয়া গেছিলো। তো ওদেরকে আমরা হচ্ছে রেস্কিউ করছি। দুইজন লাশ পাওয়া, দুইটা মানুষ ছিল, একজন মৃত ছিল আরেকজন জীবিত ছিল, দুজনে আমরা রেস্কিউ করছি। রাত্রেবেলা প্রায় সাড়ে দশটা বাজে একটা অ্যাম্বুলেন্স এখান থেকে বের হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, যারা যারা এই কথাগুলো বলছে তারা আমাদের ক্যাম্পাসের ভিতরে ছিল না, তারা আপনাদের আমার মতো এই যে রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় কথাগুলো বলছে। ভিতরকার চিত্র আর বাহিরকার চিত্র সেম না, ভিতরকার চিত্র আর বাহিরকার চিত্র সেম না। আমরা অফিসের ভিতরে কি বলি সেটা রাস্তার মানুষ বুঝতে পারবে না। রাস্তার মানুষ যেটা বলবে সেটা আপনারা ভাইরাল করতেছেন, মানুষ এটা বিশ্বাস করতেছে। আপনারা অফিসের যারা দায়িত্বপ্রাপ্ত লোক আছে তাদেরকে জিজ্ঞেস করেন, যারা কাজ করতেছে তাদেরকে জিজ্ঞেস করেন, রাস্তার মানুষকে জিজ্ঞেস করবেন না। টোকাই সমাজ, এদেরকে জিজ্ঞেস করবেন না। যাদের মাথায় বুদ্ধি আছে তাদেরকে জিজ্ঞেস করেন, যারা কাজ করছে তাদেরকে জিজ্ঞেস করেন, এক্সাক্ট তথ্যটা পাবেন। তাদেরকে জিজ্ঞেস করতে পারতো মানুষ। একটা কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও দেখলাম, একজনের জিজ্ঞেস করতেছে কয়জন মানুষ মারা গেছে, পরে বলে, ভাইজান তিনশো মানুষ মারা গেছে। What the hell ভাই, তুই কি ভিতরে ছিলি? এখন আপাতত হচ্ছে যতক্ষণ না ব্যাপারগুলো সলভ হচ্ছে, আপাতত এক সপ্তাহের জন্য আমাদের স্কুল বন্ধ ঘোষণা করা হয়েছে। আর আমাদের ভিতরে যে ঝামেলাটা হয়েছে এটার কনস্ট্রাকশনের কাজ চলতেছে, খুব শীঘ্রই হচ্ছে আমাদের যে টিম আছে তারা কনস্ট্রাকশন শেষ করবে। ইনশাল্লাহ আমরা আবারও এক সপ্তাহ পরে ক্লাস ব্যাক করতে পারবো যদি সব কিছু ঠিক থাকে। আমার কাছে মনে হয় আমাদের স্কুল এখনও প্রপারলি রেডি না একটা ম্যাসাকার হ্যান্ড ওভার হ্যান্ডেল করার জন্য। জাস্ট এতটুকুই বলবো যে আমাদের প্রত্যেকটা ক্যাম্পাসের কোনো ক্যাম্পাসই প্রপারলি রেডি না একটা ম্যাসাকার হ্যান্ডেল করার জন্য। এইটা এই যে ক্যাম্পাস, আমাদের উত্তরা ক্যাম্পাস, দিয়াবাড়ি ক্যাম্পাস, এই যে ম্যাসাকারটা হয়েছে, আমাদের ক্যাম্পাস কর্তৃপক্ষের দরকার সচেতন হওয়া এবং আরও বেশি স্ট্রংলি ব্যাপারগুলো হ্যান্ডেল করা যাতে আরও ঝামেলা না হয়। এটা তাদের জন্য একটা মানে রেড সিগন্যাল, মানে রেড কার্ড বলতে পারেন, যে পরবর্তীতে যদি এরকম ঝামেলা হয় এইটা ম্যাসাকারটা আরও ম্যাসিভ লেভেলে হইতে পারতো।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।